আল্লাহ রসুলের একটা হাদিস, খুব সমসাময়িক কিছু বিষয় আছে যেগুলো আলোচনা না আসলে, যেহেতু আপনাদের ইমামও আমি, খতিবও আমি, আমার নিজের কাছে মনে হয় যে আমি একটা দায়বদ্ধতার জায়গায় আছি, এটা আলোচনা আসে নাই, আসা দরকার, ওই জায়গা থেকে আলোচনা করা। বাকি আমিও জানি একদম গ্রামগঞ্জের থেকে একটা আলোচনা শহরে হিট করবে না, তবে আমার দায়বদ্ধতার জায়গা থেকে একটু মুক্তি পাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় গুনাহ ব্যাপক হয়ে যাবে। গুনার মধ্যে কয়েকটা গুনাহ স্পেসিফিক ভাবে আল্লাহ রসুল উল্লেখ করছেন: চুরি, জেনা, ডাকাতি, তোহমত, অপবাদ, মাতা পিতার নাফরমানি, অর্থাৎ যেগুলাকে কবিরা গুনাহ বলা হয়। কবিরা গুনাহ, সগীরা গুনাহ অনেক, কবিরা গুনাহ হাতে গোনা সর্বোচ্চ 15টা হবে, সর্বোচ্চ কবিরা গুনাহ। এই চুরি করা, জেনা করা, অপবাদ দেওয়া, ডাকাতি করা, মাতা পিতার নাফরমানি করা, শিরক করা, রাসূলকে গালি দেওয়া, এরকম মোটা দাগি 14-15টা আছে যেগুলো কবিরা গুনাহ। কবিরা গুনার জন্য তওবা শর্ত, আর সগীরা গুনার জন্য তওবা লাগে না। আসর থেকে মাগরিব যা গুনাহ হয়েছে, যে মাগরিবে মসজিদে আসছেন, এই উসিলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছে। তো কবিরা গুনার মধ্য থেকে আল্লাহ রসুল বলেন শেষ জামানায় গুনাহ আম হয়ে যাবে, ব্যাপক। কি কি গুনাহ? ওই যে চুরি, ডাকাতি, চাঁদাবাজি, লুটতরাজি, অন্যায়, অপবাদ দেওয়া, মাতা পিতার নাফরমানি, এগুলো একদম স্বাভাবিক হয়ে যাবে। আশ্চর্যের বিষয়, মানে সর্বযুগের মানুষ হয়তো আশ্চর্য হয়েছে যে গুনাহ আবার স্বাভাবিক হয় কিভাবে, কিন্তু আমরা এই যুগে এসে দেখতেছি যে আসলে গুনাহটা স্বাভাবিক না, বরং গুনাহটার উপরে গুনাহটাকে বৈধ করার জন্য লাইসেন্স চাইতেছে। মানে গুনাহ, অন্যায়, নিগৃহীত কাজ, এটা তো মানুষ গোপনে করে, এটা গোপনে নাই, এটা প্রকাশ্যে হইতে হইতে মানুষের কাছে এটা নর্মালাইজেশন এমন ভাবে হয়েছে যে এখন এই নিগৃহীত কাজটাকেই তারা কি চাইতেছে? বৈধতা চাইতেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এমন একটা যুগে আমরা বসবাস করতেছি যে যুগে আমাদের প্রশাসন সচিবালয়ের বিরুদ্ধে একটা অ্যাকশন গেছে। কি অ্যাকশন? অ্যাকশনটা হলো অন্যায়ভাবে কেউ যদি আর সামনে কোনো জিনিস ধরা পড়ে, আগে তো হয়তো বদলি, একজন পুলিশ এখানে অন্যায় করে ধরা পড়ছে, তো সরকারি চাকরিতে এটা হরিণ, স্বর্ণের হরিণ, এটা একবার যে পাইছে আর ছুটার কোনো কি নাই, কারবার নাই, যার কারণে কোনো দুর্নীতি এ পর্যন্ত বন্ধ হয়নি। দুদক কমিশন, দুদক আবিষ্কার করা হলো, দুদক মানে দুর্নীতি দমন কমিশন। তা যাদেরকে দিয়ে দুর্নীতি দমন হবে তারাও কি করতেছে? দুর্নীতি করতেছে। কারণ শাস্তি সর্বোচ্চ কি? বদলি, এর বাহিরে আর কোনো বড় কোনো শাস্তি নাই। এখন প্রশাসনিক অবস্থান যত মজবুত হবে, রাষ্ট্র তত সুগঠিত হবে, তত সুন্দর হবে। তো প্রশাসনের একটা নিয়ম করছে যে এবার যদি সামনে কোনো কিছু ধরা পড়ে আর বদলি নেই, কি হবে? বরখাস্ত হবে। এমন একটা যুগে বসবাস করতেছি যে আমাদের সমাজের কর্ণধর যারা সমাজ পরিচালনা করেন সচিবালয়ের, এই সমস্ত মানুষ প্রকাশ্যে রাস্তায় নামছে ওই অন্যায়ের পক্ষ নিয়ে।
যে বরখাস্ত কেন করবে, আরো কিছু ইস্যু ছিল। তবে এর ভিতরগত যে ঘটনাটা সেটা হলো সচিবালয়ে মাত্র 2% মুসলমানের চাকরি দেওয়া আছে। মানে সংখ্যা হারে যে পরিমাণ মুসলমানের চাকরি দেওয়া হয়েছে তা কত পার্সেন্ট? 2%। আর 50%-এর বেশি সেগুলো হচ্ছে ভারতের সদস্য, ভারতীয় সদস্য। এই সচিবালয়, বাংলাদেশের যে সচিবালয় আছে, যারা রাস্তায় নামছে, এটা কোনো মুসলিম দেশ এবং আমাদের দেশের সচিবালয় হতে পারে না। 50%-এর বেশি হচ্ছে আপনার ভিনদেশি, আর সেখানে 2% শুধু মুসলমানের নাম অবস্থায় রাখা আছে। এবার পরিস্থিতি কি দাঁড়াইছে, ভিতরে সব গরম করে দিছে, সব গরম ভিতরের অবস্থা। আজকে ফেনীর বর্ডারের পাশেই তারা প্রকাশ্যে এসে খাল খনন করতেছে, বিএসএফ আইসা, আপনার খবর পাইছেন এটা? এই ফেনীর একদম আমাদের যেখানে ইয়াটা মূল বাঁধটা ভাঙছে, এর পাশেই তারা প্রকাশ্যে আইসা, অথচ দুই রাষ্ট্রের কিছু কূটনৈতিক চুক্তি থাকে যে আমি আমার রাষ্ট্রের বর্ডারে যখন কোনো কাজ আমার রাষ্ট্র যখন সিদ্ধান্ত নিবে তখন পার্শ্ববর্তী রাষ্ট্রকে এটা অ্যালার্ট করা হবে যে আমি এরকম একটা পদক্ষেপ নিতেছি, আমার এই পদক্ষেপে তোমার কোনো ক্ষতি হইতে পারে কিনা, কূটনৈতিক কিছু চুক্তি থাকে। সেখানে আগের বারও আমাদেরকে জানানো ছাড়া একটা বন্যার বাঁধ চালু করে দিল, পুরো ফেনীবাসীকে বন্যায় ডুবাইলো একদম রাতের গভীরে। আর এখন আমরা দেখতেছি এত কঠিন পরিস্থিতির ভিতরেও তারা তাদের টোপগুলা ভিতরে দিছে, পুরা ভিতর ঘুরায় দিছে, একদম ঘোলাটে করে দিছে সচিবালয় দিয়া। আর প্রকাশ্যে এদিকে তারা বিএসএফ দিয়ে কি করতেছে, খাল খনন করতেছে। আর আমার বিজিবি সদস্য ওখানে যা অপেক্ষায় আছে যে উপর থেকে অর্ডার আসবে কখন। আমরা আল্লাহ রসুলের যে হাদিসটার কথা বললাম যে গুনাহ ব্যাপক হয়ে যাবে, রাসূল ওই হাদিসের শেষে বলছেন গুনাহ ব্যাপক হওয়ার পাশাপাশি মানুষের বিবেক বুদ্ধি লোপ পেয়ে যাবে, বিবেক বুদ্ধি আর কাজ করবে না। ওই যুগটাতে আমরা বসবাস করতেছি। আপনি একটু মিলায় দেখেন, চোখের সামনে সবকিছু হইতেছে, চোখের সামনে নারীরা বলতেছে আমাদের বেশ্যাবৃত্তকে তুমি কি করতে হবে, লাইসেন্স দিতে হবে, এটা একটা স্বীকৃতি দিতে হবে। বেশ্যা এটা কোনো খারাপ কাজ না, এটা একটা চাকরি, সরকারি চাকরি হিসাবে এটা অ্যাপ্লাই করবে। আপনি চিন্তা করেন, এটা যদি একবার চাকরি হিসাবে অ্যাপ্লাই হয়, আপনার ঘরের বিবি ওখানে চাকরি করবে। এটাকে যদি একবার বৈধতা দেওয়া হয়, নারী কমিশনের মূল থিম কি ছিল? তারা চাইছে নারীর এই কাজটাকে সমাজের মানুষ তো ঘৃণার চোখে দেখে, এটা আর ঘৃণার চোখে যেন না দেখে, নারী যেন এই বেশ্যাবৃত্ত করে, এই বেশ্যাগিরি করে সে যেন বুক ফুলায় বলতে পারে যে আমি সরকারি চাকরি করতেছি। ওদের মূল টার্গেট তো এটাই। কিন্তু চোখের সামনে এতগুলা জেনা এভাবে আম হয়ে যেতেছে, চুরি এভাবে আম হয়ে যেতেছে, ডাকাতি, চাঁদাবাজি সবকিছু আম হয়ে যেতেছে, কিন্তু আমরা কেউ কি কোনো পদক্ষেপ নিতে পারতেছি? পারতেছি না। রাসূলের ওই হাদিস যুগে যুগে 1300 বছর পর্যন্ত মানুষ হয়তো আশ্চর্য হয়েছে, কিন্তু এই শতাব্দীতে এসে আমরা আশ্চর্য হইতেছি না। ওই হাদিস আমার কাছে মনে হয় যে এই যুগের জন্যই রাসূল বলে গেছেন যে জেনা, চুরি, ডাকাতি, চাঁদাবাজি এগুলো সব পেশা হয়ে যাবে। পেশা কি করেন? রাজনীতি করি। মনে রাখবেন, যারা এই শব্দটা বলে যে আমি রাজনীতি করি, মনে করবেন যে উনি চাঁদাবাজি করে। কারণ রাজনীতি কোনো পেশা না, রাজনীতি হচ্ছে সেবা। রাজনীতি কি? সেবা। এটাকে যারা পেশা হিসেবে নিছে তারা মূলত কি? চাঁদাবাজি করে। কারণ রাজনীতিতে কোনো বেতন নাই, তো তার বেতন আসে কোথা থেকে? ওই চাঁদাবাজি করে তার বেতন আসতেছে।
তো চোখের সামনে এই সমস্ত জিনিসগুলো দেখতেছি, কিন্তু আমরা ওই যুগেই রাসূলের ওই হাদিস যে যখন গুনাহ আম হয়ে যাবে, জেনা আম হয়ে যাবে, তৎকালীন সময়ের মানুষের বিবেক বুদ্ধি লোপ পেয়ে যাবে। সাহাবীদের সামনে রাসূল বললেন, আত-তাআমু জাহিজ, আসো খানা তৈয়ার। রাসূলের চোখ টলমল করতেছে পানিতে। রাসূল সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, খানা তো তৈয়ার, খিদাও লাগছে, আসেন খাবার খাই। রাসূল বললেন, অচিরেই একটা যুগ আসতেছে, আজকে যেমন তোমরা খাবার খাওয়ার জন্য একে অপরকে ডাকতেছো, একটা যুগ আসবে যেই যুগে মুসলমানদেরকে মানুষ খবলা দিয়া খাওয়ার জন্য পুরা পৃথিবীর সমস্ত তাগুতি শক্তি এক হইয়া একে অপরকে ডাকতে থাকবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, 313 জন বদর প্রান্তর কাঁপায় দিয়ে আসছি, ওই সময় কি মুসলমানের সংখ্যা 313 থেকেও কম থাকবে? রাসূল বললেন, না, 313 থেকে কয়েক লক্ষ কোটি কোটি গুণ বেশি মুসলমানের সংখ্যা থাকবে, তবে তারা শুধু নামে মুসলমান থাকবে, কাজের সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল থাকবে। আজকে আমাদের পরিস্থিতি এটা হয়েছে, আমরা নামে মুসলমান, লেবাসে মুসলমান আছি, আমাদের ভিতরে ইসলামের কিছুই নেই। নাইলে এই কঠিন পরিস্থিতির ভিতরে আমরা সবাই যার যার মতো আছি, প্রস্তুতি নিতেছি, নিচতলা থেকে দোতলায় উঠে গেছি, কিন্তু সামাজিক কোনো একটা কাজ আমাদের দ্বারা এখনো পর্যন্ত হওয়া সম্ভব হয়নি। আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের যুগ থেকে আমাদেরকে হেফাজত করুন।